দেখে নাও সলিড বডি পুষ্পার।
ওটা ওইটা ওইটা লাগিস না, এটাতে মানে
গাইস ফাইনালি আমরা চলে এসেছি। গাইস স্বাগত জানাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবাই, মানে আমরা আজকে বেরিয়ে গেছি, মানে ওটা হ্যাঁ শুটে বের হয়েছি, কিন্তু কিসের শুটে আমরা এখন বলছি না।
ছুটে
আমরা শুট লোকেশনে যাব, তারপর তোমাদেরকে বলবো আমরা কি শুট করতে এসেছি। এই আমাদের দলবল সব রেডি হয়ে গেছে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝে নিয়েছো আর কি কি টপিকের ভিডিও হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
হাই করো, হাই।
হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি আজকে। কি এটা, এটা জায়গাটার নাম কি? দরগা পিরানাপি। আর এই যে দেখো, এই যে পারভেজ, পারভেজ মামা দিচ্ছে, দান করছে।
আরো টাকা লাগে। আমি আমি তোমাকে পঞ্চাশ টাকা দিয়েছি, দাও, আমি তোমার ফোন পে পাঠিয়ে দিই, দাও।
দেখে নাও সলিড বডি পুষ্পার।
ওটা ওইটা ওইটা লাগিস না, এটাতে মানে কমই থাকছে, এটা ইয়া করে দিব তাহলে হারিয়ে এটা দিয়ে গেলি।
পুষ্পা সলিড বডি দেখে নিলে সবাই কিন্তু। হাই করে নাই।
তামিম
হুম হ্যাঁ,
ক্যামেরাম্যান মানে সাথে উল্টো করতে যেহেতু ডর নেই হবে ভাই।
সবার এবার দেখালো সেট আপটা চালু হয়ে গেল।
এখন মানে সব হয়ে গেছে, এখন যাবো
এখন টেম্পো এসে জুটেনি তোরা।
হ্যাঁ হ্যাঁ।
শুটটা এখন তোমরা দেখতে থাকো।
একটা তয় লাগালে লেলবো নাকি?
হ্যাঁ
Welcome to Art Classic. Bluetooth mode.
এটাতে বাজাবো।
এটাতে গানটা বাজবে। তো গাইস ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো এবার তোমরা হয়তো ভাববা যে এত দেরিতে কেন ব্লগটা ছাড়লা। তো মানে আমার বন্ধুর কাছে এই ভিডিওটা ছিল, তার জন্য একটু দিতে লেট করে দিয়েছিল, তার জন্য আপলোড করতে পারিনি। তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই যে আমরা যেটা ঈদের যেটা সং বানিয়েছিলাম ওটারই এটা ব্লগ। তো ব্লগটা ভালো লাগলো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। আর তো গাইস যারা ইউটিউব থেকে দেখছো তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটাকে তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো। ফেসবুকে যারা দেখছো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর ইউটিউবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি DK Funny video অবশ্যই যাও দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুকে রয়েছে মিস বাউল ডিকে, যাও দিয়ে ফলো করে দাও। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.